হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে রমাদানের স্পেশাল দই বড়া রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনাদের আর বাইরের থেকে কিনে খেতে হবে না। রেস্টুরেন্টে যে দামি দামি রেস্টুরেন্টের যে দই বড়া আপনারা কিনে খান তার চেয়ে অসম্ভব মজার হবে এই রেসিপিটা। এটা কিন্তু ঘরেই তৈরি। আমি এখানে সবুজ সসটা বানিয়ে দেখাবো, সঙ্গে দই বড়াটা একেবারে ঘরোয়া মশলা দিয়ে খেতে কিন্তু অসাধারণ। তো চলেন কিভাবে বানালেন সেটাই দেখাই। এখানে আমি মাসকালের ডাল যেটা ছেলা এখানে পাওয়া যায় আমেরিকাতে, সেটা আমি সারা রাত ধরে ভিজিয়ে রেখেছি। আট ঘন্টা হলে একেবারে পারফেক্ট হয় আর জিনিসটা খুবই সুন্দর ফ্লাফি হবে আর কি। আর সে এটা আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে দুইবারে করে আমি একটুখানি পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। একেবারে খুব কম পানি দিবেন না, তাতে ব্লেন্ডার নষ্ট হয়ে যাবে। মোটামুটি হাফ মানে ডালটা যেন হাফ হয়ে ভিজা থাকে এরকম অবস্থায় ব্লেন্ডারে জারে নিয়ে ব্লেন্ড করছি। ব্লেন্ড করার পর জিনিসটা কিন্তু এরকম থিকনেস হবে, এর চেয়ে ঘন করা যাবে না, আবার এর চেয়ে পাতলা করারও দরকার নেই। এখানে একটা গোপন টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি এই দই বড়াটাকে স্বাদ করার জন্য। আমি আধা চা চামচ বিট লবণ মিশাই দিয়েছি, দিয়ে আমি এইরকম করে যে বিটাচ্ছি, এই বিটটাই কিন্তু মেইন দই বড়ার মেইন কারসাজি আর কি। এটা হচ্ছে যত আপনি বিট করবেন তত কিন্তু এটাতে বাবল ক্রিয়েট হবে। ভিতরে যে বাবল থাকবে এই বাবলটাই কিন্তু দই বড়াকে ফ্লাফি করবে, আপনার ভিতর সব কিছু ঢুকতে সাহায্য করবে। এখন আমি খুব করে এইরকম বিট করছি, কমপক্ষে আমি তিন থেকে চার মিনিট খুবই জোরে জোরে বিট করার পর আমি এখন সাইডে রেখে দিয়ে একটা গামলার মধ্যে হালকা গরম পানির মধ্যে আমি লবণ মিশিয়ে রাখলাম। এটাও কিন্তু একটা ট্রিক্স। আর এই দই বড়াটাকে স্বাদটাকে বাড়ায় কীভাবে সেটা দেখে দেখায়। এখন আমি একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল পরিয়ে নিলাম, সেই তেলটা গরম হয়ে গেছে। এখানে কিন্তু মিডিয়াম হাইয়ে জাল দিয়ে করতে হবে, এটা খুব জোরে জাল দেওয়া যাবে না। আর বড়াটা আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। আমি মোটামুটি মিডিয়াম দিয়েছি, দিয়ে সবগুলো বড়াই আমি কিন্তু সুন্দর করে দিলাম যতটা ধরে। আপনার খুব বেশি দেওয়ার দরকার নেই আর খুব বেশি কমও না। আর এটা দেখুন আস্তে আস্তে জালে কিন্তু জিনিসটা কিন্তু সুন্দর ফুলে ফুলে উঠে যায়। এটা কিন্তু দিলে, এটা পানিতে দিলে আরও বড় হবে, এই জন্য আপনাদের বুঝে দিতে হবে। খুব বেশি বড় দিলে খুব বেশি বড় হবে, আপনারা যেরকম পছন্দ করেন। আমি কিন্তু এরকম করে লাল লাল করে অনেক সময় ধরে পাঁচ সাত মিনিট ধরে আস্তে জালে ভিজে এই গরম গরম ভাজার থেকে তুলে আমি কিন্তু সঙ্গে সঙ্গে পানির মধ্যে দিয়ে রাখছি সাইডেই। আর এখানে কিন্তু এই পানি, এখানে তেল দিয়ে করলেও এটা কিন্তু খুবই হেলদি একটা খাবার, তেলটা কিন্তু পানির মধ্যে রয়ে যাবে আর কি। এখন এইভাবে আবার যখন আপনারা ভাজবেন তখন কিন্তু আবার এটাকে বিট করতে হবে। আর আজকে আমি আপনাদেরকে কিভাবে সংরক্ষণ করা যায় দই বড়া এই ভাজাটা সেটা আমি আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। নেওয়ার পর আমি এখন সসটা তৈরি করি। সসটা তৈরি করতে এখানে আমার ধনিয়ার পাতা লাগবে। ধনিয়ার পাতার সঙ্গে আমি কাঁচামরিচ দিলাম দুই তিনটা, আর রসুনের কোয়া দিলাম পাঁচ ছয়টা, আর সঙ্গে একটুখানি লবণ, আর দিতে হবে হচ্ছে একটুখানি তেল। আর এইটা হালকা একটু পানি দিয়ে আমরা কিন্তু একটা ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নেব। এটা কিন্তু সংরক্ষণ করে আপনারা যে কোনো চাটনির মতোই খেতে পারেন আর কি। এই যে আমার হয়ে গেছে, ব্লেন্ড করে নিয়ে আসলাম। আর এই যে এটা দেখছেন ব্রাউন সস, এটা কিন্তু আমি সবসময় বানায় রাখি। এটা রেসিপি অবশ্য আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন আর কি। ওটা তেঁতুলের সস। আর এগুলো কিন্তু আমি যে পানির মধ্যে ভিজায় রাখছি আধা ঘন্টা, এখন আমি আর কিছুটা কিন্তু আমি পানিতে ভিজাই না, এটা আমি জিপলকে করে রেখে দিব। যে দুই চার দিন পর যখন আমার দই বড়াটা শেষ হয়ে যাবে, আবার যদি খেতে ইচ্ছা করে যখন তখন বের করে আমরা কিন্তু পানির মধ্যে এরকম ভিজায়ে তারপরে কিন্তু দইয়ে ভিজায়ে খেতে পারবো। আর দইয়ে কিন্তু ভিজানোর পর তিন চার দিন বেশি কিন্তু রাখা যায় না, তাহলে পানি ছেড়ে দেয়। এই জন্য যখন যখন খাবেন তখন তখন করে ফেলবেন আর কি। আর এই যে পদ্ধতিটা হাত দিয়ে চিপে দেখালাম, ওটা কিন্তু আপনাদের করতেই হবে, পানিটা বের করে নিতে হবে। আর এখানে আমরা দইটা নিব। দই কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে দই লাগে, যেহেতু ওটা দই বড়া সেটা লাগবে। এখানে আমি যে মশলাগুলো ঘরোয়া মশলা দিচ্ছি সেখানে হচ্ছে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, বিট লবণ মাস্ট, বিট লবণ অবশ্যই দিতে হবে। বিট লবণটাই কিন্তু এটা টেস্টটাকে বাড়ায়। আর সঙ্গে দিতে হবে গোলমরিচের গুঁড়া, আর দিবেন হচ্ছে ভাজা জিরার গুঁড়া তো অবশ্যই। আর একটা জিনিস হচ্ছে ভাজা মরিচ, আমরা কিন্তু এটা কিন্তু টেস্টটা অনেক বাড়ায়। ভাজা মরিচটা দিয়ে আমরা সুন্দর করে এখন আবার এটা বিট করতে হবে খুবই সুন্দর করে। এখানে কিন্তু কোনোভাবে পানি দেওয়া যাবে না, আর এটা ঠিক থাকলে খেতে কিন্তু খুবই মজা হয়। পানি দিলে জিনিসটা একদম সঙ্গে সঙ্গে পানি বের হয়ে যায়। আর যদি আপনারা না কাটেন একবারে কিন্তু খুবই সুন্দর ঠিক হয়ে থাকবে। এখন আমি একটা সাদা বাটিতে, ছোটো বাটিতে নিয়ে এসেছি কিছু আপনাদের দেখানোর জন্য। আর একটা আমি ইয়া আর একটা চার কোনা বাটিতে নিয়েছি। এখানে কিন্তু অনেকটা পরিমাণে হয়, এক কাপ যদি আপনারা নেন এক কাপেরই কিন্তু অনেকগুলো দই বড়া হয়।
এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি কিন্তু বানাই ফেললাম দুইটা, আর বাকিটা রেখে দিচ্ছি। আমার যখন মনে হবে আবার তিন চার দিন পর, তখন কিন্তু শুধু দই ভিজাই নিলেই হয়ে যাবে, পানিতে ভিজায়। আর এখানে যে সসটা, এটা কিন্তু তেঁতুলের সস, আমার রেসিপি কিন্তু এটা দেওয়া আছে, ভিডিও বড় হবে জন্য ওটা রেসিপি দেখালাম না। এটা কিন্তু এটার উপরে দিবেন, এটা কিন্তু ভীষণ মজার, আর স্বাদটা কিন্তু খুবই ভালো করে আর কি। এটা তো এটা দিব, দিয়ে তারপর আমরা ওই সসটাও দিব আর কি। তারপরে আমরাকে সবুজ সসটা দিবেন, এটা কিন্তু এই যে ঝাল ঝাল রসুন রসুন ভীষণ মজার এই স্বাদটা। এইটা করে আপনারা খেয়ে দেখবেন এই রোজার সময় ঠান্ডা ঠান্ডা ভীষণ ভালো লাগবে। আর এই তো হয়ে গেল আমার এই মজার ইয়েটা, আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।